আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়ারা, কেমন আছো সবাই? নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই তো আমার সারাদিনের কাজ। আজকে আমি সকাল থেকে কাজটা শুরু করছি। খুব সকাল থেকে কাজ করি নাই। এই তো মাছ ভিজিয়ে রাখছিলাম, মাছটা অনেক দিন আগে আনা হয়েছিল, ফ্রিজে রেখে দিছিলাম। এই তো যখন আনছিল তখন তো শীত কমই ছিল, আর এখন এতটা শীত বেড়ে গেছে, পানি তো ধরা যায় না, পানিতে অনেক ঠান্ডা। তারপরেও মাছগুলা তো ধুতেই হবে। আর কাজের খালা তো এইটা সেইটা করেই চলে গেছে, তাকে আর বলতে পারি নাই যে মাছগুলা ধুতে হবে। আর বললেও সে এসে ধুয়ে দিত না, সে একবেলাই কাজ করে। এই তো একটু কষ্ট করে আমি সব মাছগুলা রেডি করে নিলাম। তারপরে আবার 20-25 দিন চলে যাবে এই মাছে। এখন আমি এই তো পটে পটে রেখে দিব। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের অনেকটাই সমস্যা হচ্ছে টাকা পয়সা। এই টাকা পয়সার জন্যে আমাদের অনেকটা ইচ্ছা, আমরা মাটি চাপা দিয়ে মানে গৃহিণীরা অনেক ধরনের ইচ্ছা আছে যে এটা আমরা বলতে পারি না। অনেক টাকা লেগে যায়, অনেক পয়সা আমাদের খরচ হতে বাঁচিয়ে দেই আমরা এই ইচ্ছাগুলো দমিয়ে রেখে। তারপরে অন্যজনের ইচ্ছার প্রতি আমরা চিন্তা করি যে অন্যজনের ইচ্ছা কি আছে সেটা পূরণ করতে। এই তো এইভাবেই আমাদের মতো গৃহিণীদের জীবনটা চলে যায়। এইখানে আমি মাছগুলো গুছিয়ে রেখে দিলাম, আর এই চিংড়ি মাছ দিয়েই আজকে রান্নাবান্না হবে। আর এই তো পালং শাক কেটে রেখে গেছে খালা, কেটে রেখে গেছে সকালবেলা বেশি এইটুকু কাজই করছে, আর কাপড় চোপড় ধুইছে কিছু। আর এই তো আমি মাছগুলা সব রেডি করে এখন এই তো রাখতে চলে আসলাম ফ্রিজে। এখন তো এই শীতের সময় অনেকটা আমাদের সুবিধা আছে যে টাকা আমাদের কিভাবে আমরা সঞ্চয় করব। এই শীতটাই কাজে লাগাতে পারো সবাই। সারা বছরে এই শীতের সময় অনেক সবজির দাম কম থাকে, তারপরে কারেন্ট বিল কম আসে। সেই টাকাগুলা আমরা মাসে মাসে আমরা একসাথ করব আর কি। আমাদের যেরকম কারেন্ট বিল যখন তখন আমরা ফ্যান চালাই, তারপরে অনেক কিছু আছে যে আমরা করি, ফ্যানের মধ্যেই অনেক কারেন্ট বিল ওঠে, যেটা আর কি সবারই জানা। এভাবে আমাদের টাকাটা অপচয় হয়। আর গরমের দিনে আমাদের সবজি বাজারটাও অনেক মানে দাম বেড়ে যায়, তখন তো আর তেমন করে কিছু কেনা হয় না। এই শীতের সময় যদি আমরা কিছু কিছু সবজিও মানে কেটে রেখে বেছে রেখে দেই, যাদের বড় ফ্রিজ আছে তারা রেখে দিতে পারবে।
অনেক ধরনের সবজি আছে, আমি অনেক ধরনের সবজি এখনও কেটে রাখি নাই, কাটবো আর কি। ফুলকপি, সিম, তারপরে পাতাকপি আরও 2-3টা করে এনে কেটে রেখে দিব, যাতে আমার এই শীতের সময়ে আর কাটতে অসুবিধা না হয়, যে প্রতিদিনই সবজি কাটার যে একটা ঝামেলা থাকে সেটা থেকেও বাঁচা যাবে, আবার টাকাটা অনেক টাকা সঞ্চয় হবে আর কি, সাশ্রয় হবে। কম দামে অনেক কিছুই পাওয়া যায় শীতের সময়। আমরাও শীতের সময় অনেক সবজি আর কি রোপণ করে থাকি, অনেক শাক, মানে অনেক ধরনের শাক আছে, পেঁয়াজ আছে, ওইটা আর কি রোপণ করি। এই তারিখে আর কি রসুনটা বোনা হয় নাই। আর পেঁয়াজের নতুন পেঁয়াজ আর পুরাতন পেঁয়াজগুলা আগেই শেষ করে ফেলছি। এখন তো নতুন পেঁয়াজ আনা ধরছে, পুরাতন পেঁয়াজ আর আনে না, তার জন্যে আর গাছও আমি রোপণ করতে পারি নাই। এই তো এভাবে চলতেছে আমাদের জীবন। এখন এই তো টুকটাক করে আমি সকালকার কাজগুলা শেষ করে নিতেছি। এখন যে কাজটা করব, এই তো শাকগুলা কেটে রেখে দিব। এখন আমি ধুই নাই, এগুলা ধোয়া ছাড়াই কেটে নিতেছি, ধোবো আর কি, অর্ধেকটি রেখে দিব এমনিতে ফ্রিজে আর কি, ধুয়ে রাখলে নষ্ট হয়, একটু কেমন জানি হয়ে যায়, এজন্য আর কি যেটি যেটি আর কি রান্না করব ওইটি ধুয়ে নিব, আর যেগুলা রান্না করব না ওইগুলা আর কি বাটিতে করে পরের দিনের জন্য এমনিতেই রেখে দিব, পরের দিন যাতে আর আমার সবজি কাটতে না হয়, ঝটপট রান্না করা যায় সেইভাবে আমি আজকে একটু কাজ করে নিলাম, পরের দিন আর তেমন একটা কাজ থাকবে না। এইভাবে আমরা গৃহিণীরা চিন্তা করে কাজ করব, আর যেভাবে আমরা সুবিধা করে কাজ করতে পারি সেইটাই আমাদের মাথায় রাখতে হবে। গৃহিণীদের বড় একটা উপায় হচ্ছে বুদ্ধি। বুদ্ধি খাটিয়ে কাজ করলে কিন্তু অনায়াসে সব কাজই সম্পূর্ণ করা যায়। এখনকার সময় যেটা আমাদের মানে এখন করি কাজ কালকে করব রেখে দিই, সেই রকম করে আর কাজগুলা রেখে না দিয়ে সাথে সাথে কাজ করে নেওয়াই ভালো, যাতে আমাদের পরে চাপ বেশি না পড়ে যায়। অনেক দিন অনেক সময় আছে যে একদিন কাজগুলা করলাম না, পরের দিনের জন্য রেখে দিলাম, পরের দিন আরও কাজ চেপে যেতে পারে। যেহেতু এখনকার কাজ আমরা এখনই করে নিয়ে পরের দিনের জন্য আর রেখে দেব না, পরের দিনের কাজ তো সেই একই রকমই হবে। আর আমরা কম কোনো দিনও কম কাজ পাই না, প্রতিদিনই আমাদের একরকম কাজই করতে হয়। এই তো আমি এখানে চিংড়ি মাছগুলা ছোট ছোট করে কেটে নিছি, ছোট ছোট করে কেটে নিছি। আর চিংড়ি মাছও কমই ছিল, এজন্যে আর কি বড় করে বড় মাছগুলা আর 7 পিস ভেজে নিছি বাচ্চাদের জন্যে। আর বাচ্চাদের ভেজে তারপরে বলে দিয়েছি যে একটু রেখে ঝেঁকে খেয়েও, আর সব একসাথে খেলে রাত্রে খাবা কি। আমি তো এইবারে একবারেই রান্না করি, এই ঠান্ডার সময়ও একবারেই রান্না করি। বিকেলে আর কি একটু গরম করে দেই, সব কিছু একটু গরম গরম খাওয়া হয়, তারপরেও একবারেই রান্না করি।
এইখানে আমি দুইটা তিনটা টমেটো কেটে নিছি, আর এই চিংড়ি মাছগুলা ভেজে দিব বাচ্চাদের। আর এই চিংড়ি মাছের সাথে টমেটোটা ভাজলে মানে ভাত, এক পিস চিংড়ি মাছ নিয়ে এই ভাজি দিয়ে ভাত মাখিয়ে নিলে অনেকগুলা ভাত খাওয়া যায়। আর বেগুন পিস দিয়ে তো আরও ভালো লাগে। আমার দুইটাই খুবই পছন্দ খাবারের মধ্যে। আমার বাচ্চাদেরও, আমার যেগুলা যেগুলা পছন্দ, আমার বড় ছেলে যে তারও সেই সেই রকমই পছন্দ আর কি। আমার সাথে অনেকটা মিলে, মায়ের সাথে ছেলের মিল আছে অনেকটাই, দেখেই বলবে যে মায়ের ছেলে, এরকম <laughs> ব্যাপার স্যাপার। এই তো চিংড়ি মাছগুলো আমি একে একে সবগুলা দিয়ে ভেজে নেব, এখন ভাজবো ভালো করে। তারপরে আমি টমেটো আলাদা করে ভেজে নেব এই মাছগুলা ভাজা হইলে পরে। এখন পর্যন্ত যে যে আমার ভিডিওতে আসো লাইক দিতে ভুলে গেছো, একটা সুন্দর করে লাইক দিয়ে দেখে নাও ভিডিওটা। আর যদি এর মধ্যে নতুন কোনো আপু ভাইয়ারা হয়ে থাকো, আমার ভিডিওর কোনো অংশ ভালো লাগে, তাহলে আমাকে ভালোবেসে আমার পাশে থেকে যেতে পারো। ছোট্ট একটা কমেন্ট রেখে যেতে পারো, যাতে তোমার পরিবারে আমি চলে যেতে পারি। এইভাবে একে অপরকে সাপোর্ট করব আমরা। আর সময় মতো আমিও চলে যাব তোমার পরিবারে, যদিও একটু দেরি হয়, তারপরেও রাগ করো না প্লিজ। এত সময় নিয়েই যেতে হয়, আবার এক এক সময় হয় হয়তো তোমাদেরও হয়, মনে থাকে না যে কে আসলো আগের ভিডিওতে, কে কে আসলো নতুন আপু ভাইয়াদের আমি হয়তো চিনব না, পরে আরেকটা কমেন্ট করে দিলে আমি চিনতে পারবো আর কি। 24 ঘন্টা পরেই হবে। তারপরে সরাসরি আমি চলে যাই, যত তাড়াতাড়ি সম্ভব আমি যাওয়ার চেষ্টা করি। আর যদি নতুন আপু ভাইয়ারা হয়ে থাকো তাহলে তো আমি দেখে অনেক সময় আছে, সাথে সাথে যাই, সাথে সাথে একটা কমেন্ট করে আসি ভিডিও দেখে। ফুল ওয়াচ করে দিবা সবাই। ভিডিও কেটে কেটে দেখলে অনেকটা ক্ষতি হয়ে যায়, আর রিচ কমে যায় ভিডিওর, আর সাবস্ক্রাইবারও হয়তো কেটে যায়, এরকম হবে হয়তো। না হইলে এরকম ইউটিউবার নাই এখন আর যে সাবস্ক্রাইব করে কেউ কেটে নেবে, এটা সবাই এখন জানা হয়ে গেছে যে নিজের চ্যানেলেরই ক্ষতি হয়। আমরা কেউ চাইবো না যে আমাদের চ্যানেলের ক্ষতি হোক, আমরা একটা আশা নিয়েই তো এখানে আসি, তাই না? সবাই আমাদের বড় বড় ইউটিউবার যারা আছে তাদের মতো না হলেও আমরা কিছুটা কিছুটা করতে পারবো, এই আশায় আমরা এখানে টিকে থাকার চেষ্টা করি। এই তো রান্নাবান্না প্রায় কমপ্লিট আমার। এখন এই তো বেগুনটা ভেজে নেব। এইভাবে আমি চিংড়ি মাছটা ভুনা করে নিলাম। তারপরে শেষে আমি বিকেলবেলা কিছু কাপড় চোপড় ধুয়ে দেওয়া হয়েছিল সকালে, ওইগুলো আর কি ভাঁজ করে নেব।
এই তো ছোট ছোট বিষয়গুলা যদি আমরা একে একে ধাপে ধাপে কাজগুলা আমরা সুন্দর করে গুছিয়ে করে নিই, তাহলে কিন্তু আমাদের অনেকটা সুন্দরভাবেই সময়টা চলে যায়। আমরা রেস্ট করারও সময় পাবো আর কাজগুলাও হয়ে যাবে। এই কাপড় চোপড় গোছানো, রান্নাবান্না, এই কাপড় চোপড় ধোয়া, ঘর ঝাড়ু দেওয়া, এটা তো হচ্ছে গৃহিণীদের একটা হবি। মানে এই কাজগুলা যদি আমরা না করি তাহলে আমাদের সারাদিন আর কাজ নাই। কি কাজ করব আর বলো। এই তো আমি বেগুন ভাজাটা এই তো করে নিতেছি। বেগুন ভাজতে তেমন একটা সময় লাগে না, তার জন্যে ঝটপট যা রান্না করা যায় তাই তাই আমি জোগাড় করে নিছি। এই তো বেগুন ভাজার জন্য বসে আছে আমার ছেলে। এই তো চলে যাব আমি এখন কাপড় চোপড়গুলো গুছাতে। এটা হচ্ছে সন্ধ্যার পরে। সন্ধ্যার পরে একটু বসেছিলাম, তারপরে চিন্তা করলাম যে কাপড় চোপড়গুলো একটু গুছিয়ে রেখে দেই। আর মেয়ের বাবা এসে সবগুলা মাটিতে ফেলে দিবে, নিচে রেখে দিবে। সে বুঝবে না যে এগুলা ধোয়া কাপড়, যে হয়তো আলনায় একভাবে রেখে দিবে, ওইটা আর কি আমার দেখতে ভালো লাগবে না। তার জন্য তাড়াতাড়ি আমি কাপড় চোপড়গুলো গুছিয়ে রেখে দিতেছি। এই তো সুন্দর করে গোছানো প্রায় হয়ে গেছে। এই তো চাদরটা, নতুন চাদর, এটা আমার খুবই ভালো লাগে চাদর, অনেক সুন্দর চাদরটা। অনেক দিন ধরে আমি তো রেখে দিছিলাম, ধোয়া হয় নাই আর তারপরে গুছিয়ে রাখা হয় নাই। সেই যে অনেক দিন আগে হয়তো ভিডিওতে দেখছিলা যে আমি বিছাইছিলাম বিছানায়। এই তো এখন ডয়ারে রেখে দিব। সব কাপড় চোপড় গুছিয়ে রাখা হয়ে গেছে এখন পর্যন্ত। আমার ভিডিওতে যে যে আসো ভালোবেসে আমাকে একটা লাইক দিয়ে দেখে নিও। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।